আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটা soothing gel নিয়ে এসেছি যেটা আপনার স্কিনটাকে করবে ফর্সা প্লাস অনেকটা উজ্জ্বল। যারা এরকম একটা soothing gel খুঁজছিলেন তাদের জন্য বিশ্বের নামি দামি একটা ব্র্যান্ডের soothing gel নিয়ে চলে এসেছি। প্রাকৃতিকভাবে এটা আপনার স্কিনে কাজ করে, একদম পার্মানেন্ট। রোদে পোড়া ভাব দূর করবে, পোর্সগুলো যদি আপনার লার্জ থাকে বা বড় থাকে সেগুলোকে মিনিমাইজ করবে, আপনার স্কিনটাকে করবে সতেজ এবং কোমল। আপনি ইউজ করার দশ মিনিটের মাথায় আপনার স্কিনটা একদম instant bright দেখাবে।
এই সুদিং জেলটার নাম হচ্ছে diamond soothing gel, যেটা হচ্ছে অনেকটা ভালো আপনার স্কিনের জন্য।
ত্বকের অতিরিক্ত তেল রিমুভ করবে এবং আপনার তেল তেলে ভাবটা দূর করে ফেলবে। পিম্পল থাকলে পিম্পলের কাজও করবে, যে কোনো দাগ ছোপ থাকলে সেগুলো রিমুভ করে স্কিনটাকে করবে বয়সের ছাপ থেকে দূর, স্কিনকে করবে আরও মসৃণ। তো যারা এরকম একটা হোয়াইটেনিং soothing gel চাচ্ছিলেন তাদের জন্য এই সুদিং জেলটা বেস্ট হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ঘরে বসে আপনি এই অর্ডারটা করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ফেলুন এবং দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।